ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়ের, আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব, একজন বাবাজি আমাকে কমেন্ট করেছেন, আপনি একটু কৃষ্ণ কথা হরি কথা শোনান মা, আপনার মুখে একটু শ্রবণ করতে চাই, যে চৈতন্য চরিতামৃত শোনান, ভাগবত কথা শোনান। তো আমাদের প্রশ্ন হচ্ছে, আপনি বায়ুতত্ত্ব বা আত্মতত্ত্ব আমাদেরকে ব্যাখ্যা দেবেন। তো ওনার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। কারণ আত্মতত্ত্ব যদি কেউ জিজ্ঞেস করে অবশ্যই কৃষ্ণ প্রাপ্তি হয় সে। তো আত্মতত্ত্ব যদি না জানি তাহলে কোনোদিনও ভগবানের চরণ পাওয়া যায় না। তো ওনার কথাকে সম্মান করে আজকে আপনাদের সামনে যে ব্যাখ্যা দিব আত্মতত্ত্ব বা বায়ুতত্ত্ব সম্পর্কে, তো পঞ্চ আত্মা পঞ্চবায়ু সম্পর্কে আজকে আমি ব্যাখ্যা দেবো। ততক্ষণ আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট বড় ভিডিও দেখছেন, এত সুন্দরভাবে ভালোবাসায় হাত বাড়িয়ে দিয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর নতুন যারা এসেছেন দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নানা রকমের ভিডিও পাওয়ার জন্য, সব শিক্ষামূলক ভিডিও। তো চলুন, তো বাবাজি বলেছেন একটু ভিডিওর স্বাদটা একটু বাড়ান, তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করে যাই। তো আজকের আলোচনা হচ্ছে পঞ্চ আত্মা আর পঞ্চপ্রাণ। তো নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রাণবর্তী চন্দ্রমা নামক একটি গ্রন্থে কি বলছে, ত্রিপদীতে এই পঞ্চপ্রাণের ব্যাখ্যা দিয়েছিলেন। যেমন করে আমাদের তত্ত্ব রসামৃত, শ্রী চরণ দাসের তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরিতে আমরা দেখেছি বা শুনেছি পঞ্চ আত্মার জ্ঞান। তো আগেই আমরা সেটা জেনেছি। তো চৈতন্য চরিতামৃতে কি বলেছে, ওরে ভাই ভজমোর গৌরাঙ্গ চরণ। যদি গৌর চরণ আমরা ভজন করতে যাই তাহলে আমাদের আত্মতত্ত্ব অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তাহলে এবার আমরা বলবো যে পঞ্চ বায়ুটা তাহলে কি কি, যেহেতু আমাদেরকে জানার কথা বলেছে, বিশ্লেষণ দিতে বলেছেন, এদের কাজ কি এটা আমরা প্রথমে জানবো। তো পঞ্চবায়ু হচ্ছে প্রাণ, অপান, সমান, উদ্যান ও ব্যান। এই যে পাঁচটা বায়ুর কথা আমি এর আগে ভিডিও দিয়েছি, আপনারা হয়তো পাননি, তাই আবারও আপনাদের জন্য অনুরোধের জন্য ভিডিওটা দিচ্ছি, একটু অন্য স্বাদের ভিডিও। তো এরা কোথায় থাকে, এদের কাজ কি? তো নিঃশ্বাস ও প্রশ্বাস যে বায়ু বহন করে থাকে তাকেই আমরা প্রাণবায়ু বলে থাকি, যেটার উপরে আমাদের জীবন সবসময় যাতায়াত করছে, মানে নিঃশ্বাস প্রশ্বাস যাতায়াত করছে। নিম্ন বায়ুকে বলা হয় কি? অপান বায়ু, যেটা নিচের দ্বার দিয়ে বেরিয়ে যায়। যে বায়ু ঊর্ধ্ব দিকে চলে তাকে বলা হয় উদান বায়ু। এদের কাজ কি তাও জানাচ্ছি। এবার নাভি মূলস্থ যে বায়ু তাকে বলা হয় সমান বায়ু। সারা দেহে যে বায়ু থাকে তাকে বলা হয় ব্যান বায়ু। এই যে সমান বায়ু বা নাভি মূলস্থ যে বায়ু, তার কাজ হচ্ছে প্রাণবায়ুর আকর্ষণ ও বিকর্ষণকে নিয়ন্ত্রণ করা। এই পঞ্চপ্রাণী জীবন ধারণের উপায়, এরই মধ্যে আমাদের জীবনের চাবিকাঠি দাঁড়িয়ে আছে। তাই এদেরকে কি বলা হয়? পঞ্চপ্রাণ। কেননা প্রাণবায়ু রক্ত সঞ্চালন করে। প্রাণবায়ুর তাহলে কাজ কি? প্রাণবায়ু রক্ত সঞ্চালন করে সারা দেহের মধ্যে। এবার কি? অপান বায়ু আহার্য সঞ্চালন করে, আমরা যে খাই সেই খাদ্য রসগুলো যেদিক সেদিক পাঠিয়ে দেয়, মানে শরীরের মধ্যে সঞ্চালন করে। উদান বায়ুর কাজ হচ্ছে বমন, শ্বাস, কাশি, তারপরে উদারম, এগুলো ঊর্ধ্বগামী করা, ঊর্ধ্ব দিকে তুলে দেয়। এই যে বমি টমি হয়, পেটের পিত্ত যে সমস্যাগুলো, ওইটা। সমান বায়ু খাদ্যবস্তুকে পচাতে সাহায্য করে, আহার্য সামগ্রী আমাদের পরিপাক করায়। আর ব্যান বায়ু কি করে? সর্বাঙ্গের ভারসাম্য রক্ষা করে। তাহলে পাঁচটা যে বায়ু আছে প্রত্যেকটা আমাদের শরীরের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে মানে জড়িত, কি তার উপরে আমরা ডিপেন্ড করে বেঁচে আছি। এবার আয়ুর্বেদ শাস্ত্রে বর্ণিত হয়েছে এই যে বায়ুগুলো কুপিত হলে তাহলে মানুষের রোগাগ্রস্ত হয় আর দেহে দুঃখ নেমে আসে। তাই এই পাঁচটি বায়ুকে একভাবে প্রাণবায়ু বলা হয়। এবার যোগশাস্ত্রে কি বলেছে? পাঁচটি ভূমিকা পাওয়া যায় যোগশাস্ত্রে। এই যে তোমার হচ্ছে পাঁচটি ভূমিকা, এটা কি? তাই সকালে ভোগ নিবেদন করে, যোগশাস্ত্রের মধ্যে ভোগ নিবেদন করতে পাঁচটি মুদ্রা ধারণ করে সাধকগণ। কেমন বলে? প্রাণায়াসু সোয়াহা, এরকম কথা বলে না? পাঁচটা আঙুলে যারা এই যে ভোগ নিবেদন করে তারা সবাই জানে পঞ্চমুদ্রা। তবে কি বলে? অপয়ানাসু সহা, উদয়াসু সহা, ব্যানাসু সাহা, সমানাসু স্বাহা। এই যে পাঁচটি মুদ্রা কিন্তু ধারণ করে তারা কিন্তু ভোগ নিবেদন করে। তো পঞ্চ আত্মা বিষয়ে ব্যাখ্যা করলে প্রথমে আমরা দেখতে পাই শ্রী চৈতন্য চরিতামৃতর মধ্যে লীলায়, মধ্য লীলায় 20 পর্যায়ে অক্ষর 2 নাম্বার পর্যায়ে এর ব্যাখ্যা আছে। কি আছে? শ্রীমৎ মহাপ্রভু, তো শ্রীমৎ মহাপ্রভু অন্তর্দ দূর শ্রীলোক যে তোমার হচ্ছে সনাতন গোস্বামী, শ্রীমৎ মহাপ্রভুর যে শিষ্য তাকে কি বলেছিলেন? সনাতন গোস্বামী এই পঞ্চ আত্মার কথা জিজ্ঞেস করেছিলেন। মহাপ্রভুর নিকটে এই পঞ্চ আত্মা সম্পর্কে প্রশ্ন করেছিলেন সনাতন গোস্বামী আমাদের শ্রীমৎ মহাপ্রভুর কাছে। কে আমি, কেন আমার যারে তাপনয় আর ইহা নয় জানিলে মোর কে সে হিত হয়। বলছে আমি কে? আমি যদি নিজেকে না চিনতে পারি তাহলে কি করে আমার জ্ঞানের উদয় হবে, কি করে আমি গোবিন্দ প্রাপ্ত হব? তো আমি কে? আধ্যাত্মিক, আদিভৌতিক নাকি আধিদৈবিক, যার কারণে এই ত্রিতাপ জ্বালা আমাকে জরা ব্যাধি ভোগ করতে হচ্ছে? ভগবানের কাছে, মহাপ্রভু অবতারের কাছে আমাদের হচ্ছে সনাতন গোস্বামী এই প্রশ্নটা করেছিলেন, কি করে আমার হিত দূর হইবে, কি করে আমি ভগবত প্রাপ্তি হইব? আপনি কৃপা করে সেই সমস্ত আত্মজ্ঞান আমাকে প্রদান করুন। মহাপ্রভু বললেন, কৃষ্ণ কৃপা পূর্ণ হইলে তাই সবতত্ত্ব জানিতে তোমার ইচ্ছা হইল। কৃষ্ণ কৃপা পূর্ণ হলে তবেই আত্মজ্ঞান জানবার ইচ্ছা জাগে, বায়ুজ্ঞান জানবার ইচ্ছা জাগে। যে মহাব্যক্তি আমাকে প্রশ্নটা করেছেন, তো কৃষ্ণ কৃপা পূর্ণ হয়েছে ওনার, না হলে কিন্তু আত্মতত্ত্ব জানতে চাইবে না। এটি হচ্ছে দেহতত্ত্ব, বিশাল একটা তত্ত্বজ্ঞান। তো এগুলো জানলেই তোমার হিত হইবে। তুমি যদি আত্মতত্ত্ব জানো তাহলে তুমি হিত হইবে, মানে সমস্ত জ্ঞান তুমি অর্জন করবে। তুমি জীবনের মঙ্গলের জন্য এই সমস্ত প্রশ্ন আমাকে জানিতে ইচ্ছা করিতেছ। জ্ঞানপাত্র হও তুমি, তুমি জ্ঞানপাত্র, অজ্ঞান পাত্রে এইসব জ্ঞান প্রদান করা নিষিদ্ধ। লোকে বলে না, গীতা জ্ঞান অন্য ব্যক্তিকে যারা বুঝবে না তার কাছে বলা নিষেধ, না হলে কিন্তু পাপ ভাগী হব, তাই তো? আরো কি বলেছেন চৈতন্য চরিতামৃতে, আত্মজ্ঞান লভিবারে মোক্ষ ব্রহ্মজ্ঞান, আর ব্রহ্মজ্ঞান ব্রহ্ম অগ্নি করে প্রজ্বলন। আত্মজ্ঞান যদি হয় তাহলে ব্রহ্মজ্ঞান উপস্থিত হবে। এবার বলছে, পাপী কর্মফল ভস্ম করি সুনিশ্চয়, পাপ পুণ্য ত্রিতাপ আদি কর দরীভূত। দেহ পরিশুদ্ধ হবে হলে আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান কারো বলে শুনাইও অজ্ঞান। তত্ত্বজ্ঞান বলি যাহা জ্ঞানী লোকে কয়, তত্ত্ব চৈতন্য জ্ঞান সমতুল্য হয়। শতক বৎসর যদি কৃষ্ণ সেবা করে, আত্মজ্ঞান বিনা সেই বৃথা পরিশ্রমে, বৃথা শ্রম ধরে। আত্মজ্ঞান যদি না থাকে কৃষ্ণ সেবা করে কোনো লাভ নাই। তার জন্য বলে দেহতত্ত্ব জানতে হয়, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার কি কর্ম আছে, আমার ভিতরে কারা আছে, তাদের খাদ্য কি, তারা কোথা থেকে এসেছে, কোথায় যাবে, এই সমস্ত যদি জানতে হয় তাহলে গুরুর আশ্রয়ে যেতে হয়। এই যে আমাদের দেহতত্ত্বগুলো যে জানায় লোকে নেগেটিভ প্রশ্ন করে, কিন্তু নিজেকে তো চেনার প্রয়োজন আছে, না হলে কৃষ্ণ সেবা করেই যাবেন, কৃষ্ণ প্রাপ্তি হবে না, তাই তো? তো আত্মজ্ঞান বিনা জীবে মুক্তি নাহি হবে, আর মুক্ত দেহ বিনা সাধন বিফল হইবে। মুক্ত জ্ঞান যতদিন হয়নি, আত্মজ্ঞান না হলে মুক্ত জ্ঞান হয় না, আর সাধন ভজন সব বিফলে চলে যাবে, তাই তো? কাহারও সাধন করো, কে বা সাধন করে, তত্ত্ব না জানিয়া কেন বৃথা শ্রম ধরে। কাহার সাধন করি আমরা, আর কে সাধন করে? আমাদের মধ্যে যে আছে সে সাধন করে নাকি তুমি করো? তুমি যদি বলো আমি সাধন করি, না, কাহার সাধন করো, কার জন্য তুমি সাধন করো? এত সাধনা কার কাছে যাবার জন্য? কেন এত পাপ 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 মনে হয়? এই ধর্মটা আছে জন্য এখনো সনাতন ধর্ম বেঁচে আছে।
কার সাধনা করছি, কে সাধনা করছে সেটাকে আগে জানতে হবে। আত্মতত্ত্বটা কে, কে সে, তাই না? আর কি বলছে আত্মজ্ঞানে, কি বলছে, প্রহ্লাদেরই কৃষ্ণ প্রাপ্তি হইল, অম্বরেশ বিভীষণ। আর কি বলছে, বিভীষণের এই জ্ঞান উদয় হলো। এরাও কিন্তু আত্মজ্ঞান জানতো, তার জন্য তাদের জ্ঞান উদয় হয়েছিল। তো থাক, তাহলে আমি আর চৈতন্য চরিতামৃত পাঠ করছি না। আমি বোঝানোর চেষ্টা করছি প্রত্যেকটা জীবের আত্মতত্ত্ব জানার বিষয় আছে, প্রাণবায়ু সম্পর্কে জানার অবশ্যই বিষয় আছে। এদের জন্যই আমরা কিন্তু কৃষ্ণপ্রাপ্তি হতে পারবো যদি নিজেকে নিজেরা চিনতে পারি। ঠিক আছে, আমাদেরকে চেনার প্রয়োজন আছে। এইবার আমরা জানবো, এতক্ষণে জানলাম আমার প্রাণবায়ু কয় প্রকার, তার কি কি কাজ, পঞ্চবায়ু সম্পর্কে জেনেছি। এইবার আমরা জানবো যে হচ্ছে পঞ্চ আত্মা সম্পর্কে। পঞ্চ আত্মা সম্পর্কে আমরা জানবো। পঞ্চ আত্মার আমরা সন্ধান কোথায় পেয়েছি না, শ্রী চরণদাস মহাশয়ের তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি থেকে পেয়েছি। আপনারা দেখে নেবেন বইটা। আরও অনেক ধর্মে মানে অনেক শাস্ত্রে অনেকভাবে বর্ণিত আছে। পরের ভিডিওগুলো আপনারা কমেন্ট করবেন। এবার সুন্দর কমেন্ট না করলে সুন্দর ভিডিও দিতে ইচ্ছা করে না, যে যেমন করে তার উপর টপিক ছাড়া আমরা ভিডিও দিই। তো এত সুন্দর কমেন্টের জন্য চিরকৃতজ্ঞ আমি। তো আমাদের হচ্ছে পাঁচটা আত্মা হচ্ছে জীবাত্মা, ভূতাত্মা, পরমাত্মা আর আত্মরাম, আত্মরামেশ্বর। এই যে আমাদের পাঁচটা আত্মা, এক একজনের এক একটা খাদ্য আছে, তারা কোথায় বসতি করে, তাদের কাজ কি, চলুন আমরা জেনে নেই এক নিমিষে। তো জীবাত্মা বসত কোথায় না আমাদের ভাণ্ডে। যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে দেহ ভাণ্ডে। বিশ্ব ব্রহ্মাণ্ডটা পঞ্চভূত দিয়ে তৈরি, তাই তো? তো পঞ্চভূতে কি ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই শরীরটার মধ্যেও আছে। মাটি, জল, বাতাস, অগ্নি, বায়ু সব কিছু আমাদের এই শরীরটার মধ্যে আছে। এটা নিয়ে হচ্ছে আমাদের জীবাত্মার কিন্তু সৃষ্টি। তো স্থূল জীবের দেহে এই জীবাত্মার বাসস্থান স্থূল জীবে, এই যে আমাদের দেহের মধ্যে আমরা তো এই শরীরটা নিয়ে এসেছি, এই শরীরের মধ্যে এর বাসস্থান আছে। জীবাত্মা আমরাই জীবাত্মা, আমরা সর্বভোগী, তাই তো? তো এর কাজ কি? এর কাজ হচ্ছে ভার বহন করা, সমস্ত ভার দায়িত্ব। যখনই জীবাত্মা হবে তখন তোমার মাথার মধ্যে সমস্ত ভার দায়িত্ব এসে পড়বে, সেই বহন করাই এই স্থূল দেহের কাজ, জীবাত্মার কাজ। তো আর কি বলছে, এর আহার কি? এই জীবাত্মা খায় কি? খায় জল। তাহলে আমাদের খাদ্য, জীবাত্মার খাদ্য ছিল জল, আমরা সবকিছু খাই, তাই তো? এবার বলছে তার পরের অংশটা হচ্ছে ভূতাত্মা। ভূতাত্মা কি? ভূতাত্মা মানে বলো না তোমার ভূতাত্মা, তুমি সব কিছু খাও, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন যা আছে তুমি সব কিছু খাও। সত্যি আমাদের দেহের মধ্যে এই যে পাঁচটা আত্মা, এক একজনের খাদ্য এক একটা চুজ করে মানুষ, এত কেন রাক্ষস হয়? তো আমরা এখনো যে পর্যায়ে যে রয়েছি তাদের খাদ্যও কিন্তু তেমনই হবে।
ঠিক আছে, তাদের খাদ্য তেমনই হবে। তো আমরা যখনই এই যে নানা রকমের হচ্ছে উচ্ছেষক খাবারগুলো খাই, যেটা আমাদের উত্তেজনা সৃষ্টি করে, এটা ভূতাত্মার আহার। তো বদ্ধ জীবের দেহেই এ থাকে। বদ্ধজীব কারা? এই সংসার মায়া বন্ধনে যারা অবস্থান করছি, আমরাই বদ্ধজীব। সংসার মায়া থেকে আমরা বেরোতে পারি না। তো আমাদের মধ্যে এই ভূতাত্মার বসতি। তো একে যদি ভূতাত্মা আমরা যদি একে যদি হচ্ছে কি বলবো আয়ত্তে নিয়ে আসতে চাই, বশীভূতি করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সাধন করতে হবে, সাধনা করতে হবে। বহু সাধনার ফলে তাহলে এই ভূতাত্মার হাত থেকে রক্ষা পাবো। তো এর বাসস্থান হচ্ছে লিঙ্গমূলে। লিঙ্গমূল গুহ্যমূল আছে না, যেটাকে নিয়ে আমাদের সাধন ভজন, সেই চতুর্দল পদ্মে আর বাসস্থান। হ্যাঁ, আর এর হচ্ছে আহার কি? এর আহার হলো বহু ভোজন, মানে শরীরের মধ্যে বহু খাবার, যা তা যা ইচ্ছা করে তাই খাওয়ার মন করে এই ভূতাত্মা যখন শরীরের মধ্যে উদয় হয়। তো আছেই, তারা এক একজনের কাজ এক এক রকমভাবে করে, যখন যেটা পটু হয়ে যায় তখন তার কাজটা বেড়ে যায়। এবার এর কাজ কি? এর কাজই হচ্ছে ছয় রিপুকে বাধ্য করা। এবার আমি একটা কথা বলবো, ছয় রিপু আমাদের শরীরের মধ্যে কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, প্রত্যেকটা জিনিসের জন্য যেটার জন্য আমরা দুঃখ ভোগ করি, যেটার জন্য এই বদ্ধ জীব মায়া ত্যাগ করতে পারে না, এর মধ্যেই এই ভূতাত্মা আছে। কচিতে কল্পনায় কিছু মানুষ মায়া ত্যাগ করেছে, যারা এত কথা বলছে, হরি কথা বলে, কৃষ্ণ কথা বলে, সত্যিই কৃষ্ণ কথা হরি কথা বলতে হবে, কিন্তু ভজন সাধনটা আগে করতে হবে, নিজেকে চিনতে হবে, নাহলে সদ্য আসা যাওয়া। তুমি মুখে মুখে কৃষ্ণ কথা বলবে, তুমি হরি কথা বলবে, এইদিকে ভিতরে ভিতরে তুমি সবই করিচ্ছ। প্রত্যেকটা মানুষই তাই করতেছে। দুই একটা মুষ্টি মেয়ে কেউ ধর্মের মূলে গিয়ে তারা নিরামিষ আহার গ্রহণ করে, তারা রাধারানীর সেবা করে, তারা সাধন ভজনায় লাগে। কিছু লোক, অল্প কয়েকটা, আর যারা ফটর ফটর করে তারা ভিতরে কিচ্ছু নেই। এটা একটা বড় কথা বলা তা নয়। এই যে ষড়রিপুটা আছে, ষড়রিপুকে বাধ্য করে রাখে এই ভূতাত্মা, এর হাত থেকে বাঁচতে গেলে পুরা সাধনায় নেমে যেতে হবে। মূলাধার চক্রকে কি বলেছে? মূলাধার চক্রকে পায়ের গোড়ালি ধরে চেপে ধরতে হবে, নবদ্বার বন্ধ ক্রিয়া যেটাকে বলেছিলাম। তো 9টা দরজা বন্ধ করে পায়ের গোড়ালি ধরে দিয়ে চেপে ধরে সাধন ভজন করতে হবে। সাধকরা যেটা করে, মূলাধার চক্র মানে লিঙ্গদ্বার গুহ্যমূল, এর মাঝখানে যে চক্র সেটাকে ধরে সাধন ভজন, কারণ এটার মধ্যেই আমাদের ষড়রিপু বশীভূত হয়ে আছে। এই মায়া থেকে আমরা বেরোতে পারি না। যতই কৃষ্ণ বলি, যতই হরি করি, যতই আমরা উপাস করি, কাপাস করি, একাদশী দ্বাদশী করি, রাতের বেলায় ওই ধ্বংস আর ধ্বংস। ধ্বংস যেদিন আপনি শেষ করতে পারবেন, ধ্বংস যেদিন আপনার হাতের মুঠোয় আসবে যে আমি করবো না, নিম্নগামী করবোই না, আমি ঊর্ধ্বগামী, সেদিন আপনি সাধন ভজনে ব্রতী হবেন। এটাই বলেছে যে ভূতাত্মার খাদ্যই হচ্ছে সমস্ত বহুভুজি।
এর কাজই হচ্ছে ষড়রিপুকে জাগ্রত করা। তাহলে এই ষড়রিপুকে আগে মেনটেন্স করতে গেলে আগে সাধনা করতে হবে। আপনাকে বলছে ওকে বশবর্তী করতে গেলেই সাধনা করতে হবে, আর সাধনা করতে গেলে গুরুর আশ্রয় নিতে হবে। এত কথা বলি কেন, দেহের কথা কেন বলি? দেহকে আগে চিনুন, যারখানে যেখানে গিয়ে সেখানেই আমরা আটকে পড়ছি, সেই আটকার হাত থেকে আগে নিজেকে রক্ষা করুন, তাহলে হবে। এখানে এসে এই ভূতাত্মার দেহের মধ্যে আসা মানে আমরা নরকের দ্বারের মধ্যে বারবার যাওয়া। এত কথা বলে কোনো লাভ নাই, আগে সাধন করুন, নিজেকে শুনুন, তাই তো? তো এই হচ্ছে এত যে কামক্রোধ লোভ মোহ মত মাৎসর্য এগুলা সব কিছু এই এর কাজ, জাগ্রত করা। মদন রাজা বারবার জাগে যাবে এরই জন্যে, যার জন্য এত কষ্ট ভোগ আমরা করি। মায়া যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমাদের দুঃখ কি এলো কি গেল এগুলো কিন্তু থাকে না। কিন্তু এটাই মানুষ পারে না। কোন মানুষটা পারে? যে বলে যে মানুষ মরলে কাঁদতে হয় না, তাই দেখো কাঁদছে বসে বসে। শ্রীকৃষ্ণ নিজেই বলেছে, শ্রীকৃষ্ণ আবার নিজের আত্মীয়দের হারাতে, নিজের যে ভাগনা মারা গেল অভিমন্যু মৃত্যুর পর নিজে কেঁদেছিল। এই মায়া জগতে বের হওয়া অত সহজ কথা নয়, মুখ দিয়ে বলা যায়, তাই তো? আচ্ছা, সূক্ষ্ম জীব পরমাত্মা কোথায় থাকে? এবার পরমাত্মার কথাটা বলি। এটা তো হচ্ছে তোমার ভূতাত্মার কথা গেল। এবার পরমাত্মা যেটার কথা আমরা বলি, মন আমাদের বড়, মন থেকে আমাদের আত্মা বড়, আত্মা থেকে পরমাত্মা বড়। পরমাত্মা কোথায় থাকে? আমরা বলি, সবাই বলি হৃদয়ের মধ্যে থাকে। হৃদয়ের মধ্যে অন্য কারো বসতি। শুনুন তাহলে, পরমাত্মা একটা হচ্ছে সূক্ষ্ম জীব, নাভিমূলে, নাভিমূলে, নাভিমূলটা কি অষ্টদল না দ্বাদশ? এই দলের মধ্যে আমাদের পরমাত্মার বসতি। এর খাদ্য হচ্ছে বায়ু ভক্ষণ করা, বাতাস গ্রহণ করে। নাভিকে ধরে বলে কেন, নাভি মূল থেকে টান দিতে হবে। কত পর্যায়ে টান দিলে রতিকে সাধন করতে পারবো। রতি একটা ভক্তি, ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছে গেলে আমরা রতি সাধন করতে পারবো। কত পর্যায়ে নাভিকে ভিতরে ঢুকিয়ে দিতে বলেছে, শ্বাস ঊর্ধ্ব মানে টান দিয়ে। এই নাভি হচ্ছে সবকিছুর আসল, এগুলো ধরার বস্তু, বায়ু ধরার বস্তু হচ্ছে নাভি। তো বলছে এখানে হচ্ছে এর খাওয়াই হচ্ছে বায়ু। নানা মত চিন্তা করা, এর কাজ হচ্ছে নানা মত চিন্তা করা। নানা মত মানে কি? খারাপ চিন্তা না, এটার কাজই হচ্ছে আমাদের ঈশ্বর জগতে। বলে না ভগবান বলেছে যে কোনো সময় তোমাকে ঈশ্বর চিন্তা করতেই হবে, যে কোনো সময় জীবনে তুমি যত লম্পঝম্প করো, যত কিছু করো, এক সময় তোমার ঈশ্বরকে মনে করতে হবে। কে মনে করাই? আমাদের এই যে পরমাত্মা, যে আমি ভিতরে আছি, আমাকে একবার স্মরণ করো। সেই স্মরণটাই করাই হচ্ছে আমাদের এই পরমাত্মা। এর হচ্ছে ঈশ্বর সাধনা চিন্তা, আর নামে সে বশীভূত হয়।
নাম কীর্তনে বশীভূত হবে, অন্য কিছুতে হবে না। এইবার বলবো আত্মারাম। বলে না, যখন মানুষ নিজের কাছে অটল থাকে তখন সে আত্মারামই, মানে নিজের ভিতরেই সে খুশি থাকে। এই আত্মারামের বসস্থ কোথায়? তটস্থ জীবে অবস্থিত এটা। আর হৃদয় দেশে দ্বাদশ পদ্মে এর স্থান। তাহলে এখানে কে থাকে? দ্বাদশ পদ্মে হৃদয়ে আত্মারাম থাকে। এই আত্মা রামের সঙ্গে, আত্মার সঙ্গে রামের কানেকশন হয়। আত্মার সঙ্গে রামের কানেকশন। বলে কি, তুমি কার সাধন ভজন করো? আত্মার সঙ্গে রাম, রাম যাওয়া আসা করছে, আত্মার সঙ্গে সম্পর্ক করছে। বলে জনি নাই মিলন করে নীতি, একটা ভিডিও দিইনি তো দেখুন, প্রত্যেক দিন মিলন হয় আত্মার সঙ্গে এই রামের। তো হৃদয় দেশে ইনি অবস্থিত করে। এর খাদ্য কি? হরিকথা। হরিকথায় তিনি তুষ্ট হন, আর সবসময় তিনি আনন্দ দিয়ে থাকেন, আমাদের মনের আনন্দ। বলে কি আত্মহারা হয়ে গেছো, এত আনন্দ করছো। এই যে আত্মারাম, আত্মারামের জন্য আমরা প্রতিনিয়ত আনন্দ ভোগ করি। এর কাজই হচ্ছে হাস্যকর বস্তুকে ধরে রাখা, আনন্দ বিরাজমান, দুঃখ কষ্টকে অতিক্রম করা আত্মারামের। ঠিক আছে, এইবার আমরা চলে যাব আত্মা রামেশ্বর। এটি হচ্ছে সূক্ষ্ম জীব দেহে থাকে। কোথায় এর বসত? এর বসত হচ্ছে কণ্ঠমূলে। এখানে কি আছে? সরস দশ দল পদ্ম, সরস দল পদ্ম। এর খাওয়া কি? রসামৃত আস্বাদন করা, রস, কৃষ্ণ কথা, হরি কথা। কণ্ঠ মানে সুকণ্ঠী হতে হবে, ভালো কণ্ঠ দিয়ে কৃষ্ণ কথা হরি কথা শ্রবণ আস্বাদনও করবে, বলবে। এটাই হচ্ছে আত্মা রামেশ্বরের খাদ্য। এই হচ্ছে বায়ুতত্ত্ব, এই হচ্ছে আত্মতত্ত্ব। এই আত্মতত্ত্ব জ্ঞান যার থাকে না, আত্মতত্ত্ব ভেদ যে মানে না, সে কখনো কৃষ্ণ প্রাপ্তি হয় না। তার জন্য আত্মজ্ঞান যদি লাভ করতে হয় তাহলে একটা সদ্গুরুর প্রয়োজন আছে। এটি বিশেষ দেহতত্ত্ব। এই দেহতত্ত্বকে জানলে জীবের উদ্ধার হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এইরকম কমেন্ট করুন, হাজার হাজার কমেন্ট চাই এইরকম ভিডিওতে। যদি খারাপ কমেন্ট করবেন, খারাপ ভিডিও যেটা রোষ ভেবে আমার কাছে ছুড়ে দেবেন কমেন্ট, সেটা নিয়েই আমি ভিডিও তৈরি করব। তাহলে আপনাদের কাছে আমি বলবো, কৃষ্ণ কথা শ্রবণ করবেন নাকি নানা রকমের অন্য অন্য ভিডিও দেখ, একটু স্বাদ পরিবর্তন করার অবশ্যই প্রয়োজন আছে। এগুলো কেউ শ্রবণ করছে না, অবশ্যই করতে হবে। আর এইরকম ভিডিওকে বেশি বেশি শেয়ার করবেন, যেন আমরা সনাতনীরা সবাই বুঝতে পারি আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কোথা থেকে এসেছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।